হ্যালো ভিউয়ার্স, নতুন ইতালিয়ান প্রবাসীদের ভাষা শেখার জন্য আজকে রয়েছে ইতালিয়ান ভাষাতে সংখ্যা গণনা করা পার্ট টু। মানে আগে তো পার্ট ওয়ান বা পার্ট এক দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে ইতালিয়ান সংখ্যা গণনা এক থেকে পঞ্চাশ পর্যন্ত বলা আমি শিখিয়েছি। সো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে সংখ্যা গণনা করা শিখতে চান তারা সকলে আমার সম্পূর্ণ ক্লাসগুলা দেখবেন। আর যারা আজকের ক্লাসটিতে প্রথম তার আগের ক্লাসটি দেখে নেবেন। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। সো প্রথমে আবার এক থেকে মানে এক, দশ, বিশ এগুলো একটু শিখিয়ে নিই যারা ভুলে গিয়েছেন। আজকে শুধু বাংলাতে উচ্চারণ দেব। যেমন এক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উনো। উনো মানে হচ্ছে এক, বা ইংরেজিতে আমরা যেটাকে বলি ওয়ান। তারপরে আছে দশ। দশকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? দশকে বলা হয় দিয়েসি। দিয়েসি মানে হচ্ছে দশ। তারপর আছে বিশ। বিশকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তি। ভেন্তি। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা স্কিপ করার মানে কথা ভাবতেছেন তাদেরকে বলি আজকে একান্ন থেকে একশো পর্যন্ত ক্লাস, বাট আমি এই এক থেকে পঞ্চাশ পর্যন্ত মানে এমনি শর্টকাটে একটু শিখিয়ে দিচ্ছি আপনাদের। এরপর আছে তিরিশ। তিরিশকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ত্রেন্তা। ত্রেন্তা মানে হচ্ছে ত্রিশ। চল্লিশ। চল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা। কোয়ারান্তা মানে হচ্ছে চল্লিশ। উনো দিয়েছি, তারপরে আছে ভেন্তি, ত্রেন্তা, কোয়ারান্তা। সো এগুলা কিন্তু প্রত্যেকটা এক দুই এর পর থেকে নেওয়া হয়েছে। যেমন পঞ্চাশ, চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ, আর চিংকুয়ান্তা মানে হচ্ছে পঞ্চাশ, কুয়াত্রো মানে চার, কুয়ারান্তা মানে চল্লিশ। সেগুলা লক্ষ্য করতে হবে, ফোকাস করতে হবে। সো আমাদের যে মূল ক্লাসটি একান্ন থেকে একশো পর্যন্ত সেটা এখন শুরু হবে। যেমন একান্ন, একান্নকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সিংকুয়ান্তুনো। সিংকুয়ান্তুনো মানে হচ্ছে একান্ন। বাহান্ন, বাহান্নকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সিংকুয়ান্তা দুয়ে। সিংকুয়ান্তা মানে পঞ্চাশ, দুয়ে মানে দুই, তাহলে পঞ্চাশ আর দুই বাউান্ন। তিপ্পান্ন, তিপ্পান্ন কত? পঞ্চাশের পর তিন দিলে হয় তিপ্পান্ন। সিংকুয়ান্তা ত্রে, সিংকুয়ান্তা ত্রে, সিংকুয়ান্তা মানে পঞ্চাশ, ত্রে মানে তিন, তাহলে চিংকুয়ান্তা ত্রে তিপ্পান্ন। চুয়ান্ন, চুয়ান্নকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সিংকুয়ান্তা কোয়াত্রো।
সিনকুয়ান্তা কুয়াত্রো মানে চুয়ান্ন, চিনকুয়ান্তা মানে পঞ্চাশ আর কুয়াত্রো মানে চার, পঞ্চাশ চার চুয়ান্ন। তারপর আছে পঞ্চান্ন। পঞ্চান্নকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা চিনকুয়ে, চিনকুয়ান্তা চিনকুয়ে মানে হচ্ছে পঞ্চান্ন। ছাপ্পান্নকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিনকুয়ান্তা সেই, সিনকুয়ান্তা সেই মানে হচ্ছে ছাপ্পান্ন। চিনকুয়ান্তা পঞ্চাশ, সেই ছয়, তার মানে ছাপ্পান্ন। তার পরবর্তীতে আছে সাতান্ন। সাতান্নকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিনকুয়ান্তা সেত্তে, সিনকুয়ান্তা সেত্তে মানে সাতান্ন। এরপর আছে আটান্ন। আটান্নকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সিনকুয়ান্ত অত্তো, সিনকুয়ান্ত অত্তো মানে হচ্ছে আটান্ন। সো একে একে আমরা প্রত্যেকটাই শিখিয়ে যাব, আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন আর একটু মেমোরাইজ করবেন। এখানে যে একে একে মুখস্থ করতে হবে বিষয়টা সেমন না, একটু টেকনিকটা শিখে নেবেন। এরপর আছে উনষাট। উনষাটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ান্তা নভে, চিনকুয়ান্তা নভে। তারপর আছে ষাট। ষাটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা, সেসান্তা। সো ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করুন, এই যে যে ষাটের ঘরে আসলাম, এরপরে কিন্তু এই সেসান্তা সেসান্তা এমনটাই হয়ে যাবে। সো যেমন ষাটের পর এক হয় একষট্টি, একষট্টি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? সেসান্তুনো, সেসান্তুনো মানে হচ্ছে একষট্টি, সেসান্তুনো। আবার বাষট্টিতে যখন গেলাম তখন পূর্ণপূর্ণিভাবে বা সম্পূর্ণভাবে সেসান্তা বসে যাবে। দেখুন সেসান্তা দুইয়ে, সেসান্তা দুইয়ে বাষট্টি, সেসান্তা মানে ষাট, দুইয়ে মানে দুই, বাষট্টি। তারপর আছে কি তেষট্টি। তেষট্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা ত্রে, সেসান্তা ত্রে। সেসান্তা মানে কত? ষাট, ত্রে মানে তিন, তেষট্টি। চৌষট্টি, চৌষট্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা কুয়াত্রো, সেসান্তা কুয়াত্রো মানে চৌষট্টি। এরপর আছে পঁয়ষট্টি। পঁয়ষট্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সিনকুয়ে, সেসান্তা সিনকুয়ে মানে পঁয়ষট্টি। ষাট প্লাস পাঁচ, সেসান্তা ষাট আর সিনকুয়ে মানে পাঁচ, তাহলে চিনকুয়ে বা চিনকুয়ে মানে পাঁচ, পঁয়ষট্টি। সেসান্তা সেই মানে ছেষট্টি। ছেষট্টি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেই, ছেষট্টি। সো ছয় মিনিট ছয় মিনিট আমাদের ক্লাসটা শেষ। এরপরে হচ্ছে আমরা চোদ্দ মিনিট সম্পূর্ণ ক্লাসটা নেব, আপনারা ধৈর্য সহকারে সকলে দেখবেন। এরপর আছে সাতষট্টি।
সাতষট্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা সেত্তে, সেসান্তা সেত্তে সাতষট্টি। আটষট্টি, আটষট্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা অত্তো। আসলে এটা সেসান্তা হবে না, এটা হবে সেসান্ত অত্তো। সেসান্ত অত্তো মানে আটষট্টি, এই আটের ঘরে আসলে আসলে এমনটাই হবে। উনসত্তর, উনসত্তরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেসান্তা নভে, সেসান্তা নভে। দেখুন প্রত্যেকটা আছে সেসান্তা, আর যখন আটের ঘরে আসবে মানে আটষট্টি বা আটাত্তর, অষ্টআশি, আটানব্বই, সে তখন আসবে সেসান্ত, মানে শুধু এটা না, ওই আকারটা আসবে না, যে যেটাই থাকুক। এখন আছে সত্তর, সত্তরকে আমরা বলবো সেত্তান্তা, সেত্তান্তা। তো ভাই এই যে আবার সেত্তান্তা দিয়ে শুরু হয়ে গেল, একাত্তর বাহাত্তর এই সেত্তান্তাই হবে কিন্তু। সো ফার্স্টেরটা একটু সাউন্ডটা ভিন্ন হবে, যেমন সেত্তান্তুনো, সেত্তান্তুনো মানে হচ্ছে একাত্তর। এইখানে উনো মানে এক, বাট আমরা যখন একাত্তর মানে একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর আসবো তখন আমরা তুনো বলবো, উনোটাকে তুনো বলবো, সেসান্তুনো একাত্তর। আর সেসান্তা দুইয়ে, সেসান্তা দুইয়ে বাহাত্তর, বাহাত্তরে যখন আসবো আবার সেই পূর্ণপূর্ণি মানে সম্পূর্ণভাবে আমরা এই সেত্তান্তাটাকে বসিয়ে দেবো। সেত্তান্তুনো একাত্তর, সেত্তান্তা দুয়ে বাহাত্তর, সেত্তান্তা ত্রে তিয়াত্তর, সেত্তান্তা কুয়াত্রো চুয়াত্তর। সেত্তান্তা মানে সত্তর আর কুয়াত্রো মানে চার, তাহলে কি হলো চুয়াত্তর বা চুয়াত্তর যেটাই বলেন, মানে সত্তরের পর চার, সেভেন্টি ফোর যেটাকে ইংরেজিতে আমরা বলি। সো আমরা নেক্সট যে আমাদের নাম্বারগুলো আছে সেগুলো শেখাবো। যেমন পঁচাত্তর, পঁচাত্তরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তান্তা সিনকুয়ে, সেত্তান্তা সিনকুয়ে মানে হচ্ছে পঁচাত্তর। ছিয়াত্তর যেটাকে আমরা ইংরেজিতে বলি সেভেন্টি সিক্স, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেই, সেত্তান্তা সেই মানে ছিয়াত্তর। সো এরপর আছে সেভেন্টি সেভেন বা সাতাত্তর, এই সাতাত্তরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা সেত্তে, সেত্তান্তা সত্তর, সেত্তে সাত, সত্তর প্লাস সাত সাতাত্তর। আটাত্তর, এই আটাত্তরে এসে সাউন্ডটা চেঞ্জ হবে, এই সেত্তান্তাটা সেত্তান্ত হয়ে যাবে একের ক্ষেত্রে আর আটের ক্ষেত্রে। সেত্তান্ত, সেত্তান্তত্ব, সেত্তান্তত্ব আটাত্তর, এখানে কিন্তু সেত্তান্তা হবে না, সেত্তান্ত। উনআশির ক্ষেত্রে আবার সেত্তান্তা হবে, সেত্তান্তা নভে, সেত্তান্তা নভে মানে উনআশি, মানে আশি হতে এখনো এক বাকি আছে।
এরপর আছে আশি। এই আশিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা। অত্তান্তা, এই যে আবার অত্তান্তা দিয়ে কিন্তু সংখ্যা গণনা শুরু হয়ে গেল। কি দিয়ে? অত্তান্তা দিয়ে। যেমন একাশি, একাশিকে আমরা কি বলবো? অত্তান্তুনো। অত্তান্তুনো মানে একাশি। ভালো, এটা উনো বললেও হবে, তুনো বললেও হবে, একই সাউন্ডটা চলে আসে। যেমন বিরাশি, বিরাশিকে আমরা বলবো অত্তান্তা দুইয়ে। অত্তান্তা দুইয়ে, অত্তান্তা মানে কিন্তু আশি, দেখুন উপরে দেওয়া আছে। দুইয়ে মানে দুই, উনো দুয়ে ত্রে, কোয়াত্রো চিনকুয়ে সেই, সেত্তে অত্ত। তো এগুলো আমাদের শিখতে হবে। নোভে দিয়েছি মানে মানে দশ পর্যন্ত তো বিশ পর্যন্ত মুখস্থ করতেই হবে, তারপর সংখ্যা গণনা শিখবেন। যেমন তিরাশি, তিরাশিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা ত্রে, অত্তান্তা ত্রে, তিরাশি। চুরাশি, চুরাশিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা কুয়াত্রো, অত্তান্তা কুয়াত্রো মানে চুরাশি। সো এর পরবর্তীতে আছে পঁচাশি। পঁচাশি বা পঁচাশি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা চিনকুয়ে, অত্তান্তা চিনকুয়ে মানে পঁচাশি। সো এইটি ফাইভ বলি যেটাকে। এরপর আছে এইটি সিক্স বা ছিয়াশি, ছিয়াশিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা সেই, অত্তান্তা সেই, ছিয়াশি। অত্তান্তা মানে আশি, সেই মানে ছয়, ছিয়াশি। প্রত্যেকটা জিনিস মনে রাখবেন যে দশকের পরে হচ্ছে একক সংখ্যা বসবে। যেমন এখানে দশক আছে কি অত্তান্তা, অত্তান্তা মানে আশি, সেত্তে মানে সাত, তাহলে সাতাশি, অত্তান্তা সেত্তে সাতাশি। যেমন আটাশি বা অষ্টআশি, এটা হবে অত্যন্ত অত্ত, অত্যন্ত অত্ত মানে আটাশি বা অষ্টআশি। উননব্বই, উননব্বইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা নভে, অত্তান্তা নভে মানে হচ্ছে উননব্বই। এরপর কিন্তু আবার নতুন সাউন্ড আসা শুরু করবে, যেমন নব্বই, নব্বইকে আমরা বলবো নোভান্তা, নোভান্তা মানে হচ্ছে নব্বই। সেই নোভান্তা দিয়ে কিন্তু আবার সাউন্ড শুরু ভাই, মানে নিরানব্বই পর্যন্ত কিন্তু এই নোভান্তা বা নোভান্ত দিয়ে শুরু হবে। যেমন প্রথমটা শুরু হবে নোভান্ত দিয়ে। একানব্বই, একানব্বই, একানব্বইকে আমরা কি বলবো? নোভান্তুনো, নোভান্তুনো মানে হচ্ছে একানব্বই।
নাইনটি ওয়ান। এরপর আছে নাইনটি টু, বিরানব্বই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? নোভান্তা দুয়ে, নোভান্তা নব্বই, দুয়ে দুই, তাহলে বিরানব্বই। নোভান্তা নাইনটি আর দুয়ে হচ্ছে টু, নাইনটি টু। তিরানব্বই, তিরানব্বইকে আমরা বলবো নোভান্তা ত্রে, নোভান্তা ত্রে, নাইনটি নাইনটি থ্রি যেটাকে আমরা বলি ইংরেজিতে, ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা ত্রে। নাইনটি ফোর বা চুরানব্বই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা কুয়াত্রো, নোভান্তা কুয়াত্রো মানে হচ্ছে চুরানব্বই। নোভান্তা নব্বই, কুয়াত্রো চার। এরপর আছে কত? পঁচানব্বই। পঁচানব্বই বলেন, পঁচানব্বই বলেন, একই জিনিস ভাই। নাইনটি ফাইভ বলেন আর নোভান্তা চিনকুয়ে বলেন, সবগুলার মানে একই, নোভান্তা চিনকুয়ে। ছিয়ানব্বই বা নাইনটি সিক্স, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা সেই, নোভান্তা সেই মানে হচ্ছে ছিয়ানব্বই। এরপর আছে কত? সাতানব্বই। এখন কিন্তু আর চারটে সংখ্যা দিলেই আমাদের ক্লাসটা শেষ। যেমন সাতানব্বই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা সেত্তে, নোভান্তা সেত্তে মানে হচ্ছে সাতানব্বই। আটানব্বইকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? নোভান্ত অত্ত। আটানব্বই, এটা কিন্তু নোভান্তা হবে না ভাই, এটা হবে নোভান্ত, আকারটা বাদ যাবে, আকারটা বাদ যাবে, নোভান্ত অত্ত। নিরানব্বই, নিরানব্বইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নোভান্তা নভে, নোভান্তা নভে মানে হচ্ছে নিরানব্বই। সো আজকে কিন্তু সম্পূর্ণ ক্লাসটা মানে বাংলাতে উচ্চারণ দিলাম, যদিও এমন ক্লাস দেই না আমি। এরপর আছে একশো বা একশত, শত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চেন্তো, চেন্তো মানে হচ্ছে একশো বা একশত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।